কিন্তু তেত্রিশ হাজার তিনশো ষাট ভোটে এগিয়ে রয়েছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো যে বনগাঁ লোকসভার যে সাতটি বিধানসভা অর্থাৎ কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, স্বরূপনগর, এই সাতটির মধ্যে বনগাঁ উত্তর এবং স্বরূপনগর এই দুটি জায়গা বাদে বাকি পাঁচটিতেই কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি এবং বাকি দুটিতে রয়েছে তৃণমূল এগিয়ে। তবে প্রথম থেকেই গণনার যে চিত্র বা রেজাল্ট আমাদের সামনে উঠে এসেছে তাতে কিন্তু প্রথম থেকেই বনগাঁ লোকসভায় কিন্তু এগিয়ে ছিল বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর এবং বর্তমানে কিন্তু প্রায় তেত্রিশ হাজার তিনশো ষাট ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। তবে সকাল থেকেই কিন্তু বনগাঁর যেখানে গণনা চলছে অর্থাৎ দীনবন্ধু মহাবিদ্যালয়, সেখানকার বিভিন্ন আপডেট কিন্তু আপনাদের সামনে তুলে ধরছিলাম এবং আমাদের প্রতিনিধিরা ছিল সেখানে এবং সেখানকার প্রত্যেক মুহূর্তের আপডেট কিন্তু আপনাদেরকে দিতে থাকছিলেন। এবং সেখানে যেমনটা আমরা জানতে পেরেছি যে সেখানে কিন্তু দফায় দফায় চলছে গণনা, এখনো পর্যন্ত গণনার কাজ চলছে এবং ত্রিস্তরীয় বলয়ের নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে সেই গণনা কেন্দ্রকে এবং কেন্দ্রীয় বাহিনী এবং প্রশাসনের আধিকারিকদের পক্ষ থেকে কড়া নজরদারি চালানো হচ্ছে এবং সেখানে আমাদের আধিকারিকেরা পৌঁছে গেছে। এবং এই মুহূর্তে কিন্তু সেখানে রয়েছে আমাদেরই সহকর্মী সব্যসাচী ভট্টাচার্য, তার সাথে একটু আমরা যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে সেখানে যে পরিস্থিতি যদি সব্যসাচী আমাদেরকে একটু জানায়। আহ সব্যসাচী যদি শুনতে পাচ্ছ কিনা একটু জানাও, এবং সেখানকার যে পরিস্থিতি তুমি একটু আমাদের দর্শকদের জানাও কি চলছে সকাল থেকে।
দেখো সায়নী, এই মুহূর্তে আমরা রয়েছি বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়। সেখানে কিন্তু গণনা এখনো চলছে। বেলা যত গড়াচ্ছে ততই কিন্তু উত্তেজনা বাড়ছে সাধারণ মানুষের মধ্যে এবং যারা বিভিন্ন দলীয় কর্মীরা আছেন তাদের মধ্যেও কিন্তু বেলা যত গড়াচ্ছে ততই কিন্তু উত্তেজনা বাড়ছে। প্রথম দিক থেকেই কিন্তু বনগাঁ লোকসভা যিনি বিজেপি প্রার্থী আছেন শান্তনু ঠাকুর, তিনি কিন্তু প্রথম দিক থেকে এগিয়ে আছেন। ব্যবধান মাঝে মধ্যে কিছুটা কমলেও কিন্তু তিনি এগিয়ে আছেন আপাতত পর্যায়ে যেটা দেখা যাচ্ছে। পাশাপাশি কিন্তু বেলা যত বাড়ছে তত কিন্তু উত্তেজনা বাড়ছে, সাথে সাথেও কিন্তু নিরাপত্তা কিন্তু আরও বেশি আটোসাটো করা হচ্ছে। আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করবো একটু সামনেটা দেখানোর জন্য যে নিরাপত্তা যে ব্যবস্থা করা হয়েছে, নিরাপত্তা বলয় যেটা করা হয়েছে সেই ব্যবস্থাকে কিন্তু ভালো করে আরও আটোসাটো করা হচ্ছে। বেলা যত গড়াচ্ছে ততই কিন্তু কেন্দ্রীয় যে বাহিনী আছে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা কিন্তু আরও বেশি নিরাপত্তা আতো আটোসাটো করছেন। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি বনগাঁ যে দীনবন্ধু মহাবিদ্যালয়, সেখানেই কিন্তু চলছে গণনা। আর এই গণনা ঘিরেই কিন্তু চলছে মাঝে মধ্যেই কিন্তু যেটা জানা যাচ্ছে চরম অব্যবস্থা বা এরকম কিছু ঘটনা কিন্তু বিক্ষিপ্তভাবে আমাদের চোখের সামনে আসছে বা আমরা কিন্তু শুনতে পাচ্ছি। পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ে যেই খানে গণনা চলছে সেখানে কিন্তু পরপর কিন্তু গণনা চলছে, এক টেবিল থেকে আর এক টেবিল, অন্য টেবিল, পরপর কিন্তু এরকমভাবে এখনো পর্যন্ত গণনা চলছে। তবে এখন দেখার অপেক্ষা শেষ হাসি কে হাসে। সায়নী।
সব্যসাচী যেমনটা জানাচ্ছিল যে সকাল থেকেই কিন্তু সেখানে প্রার্থীরা পৌঁছেছেন এবং বনগাঁ যেখানে দীনবন্ধু মহাবিদ্যালয় যেখানে গণনা প্রক্রিয়া চলছে সকাল থেকেই কিন্তু শুরু হয়েছে গণনার কাজ এবং যেমনটা জানা গিয়েছে পাঁচশো জন কর্মী সেখানে কাজ করছিলেন। তবে তারই মধ্যে একটি চাঞ্চল্যকর খবর ঘটে গিয়েছে, সেই আপডেটও আপনাদেরকে দিয়েছি। এক গণনা কর্মী তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলেন, তৃণমূলের তৃণমূলের এক কর্মী তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলেন, তারপরই তাকে নিয়ে যাওয়া হয় বনগাঁ মহকুমা হাসপাতালে এবং যেমনটা জানা গিয়েছে গরমের কারণেই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। তবে বর্তমানে কিন্তু তিনি হাসপাতালে চিকিৎসাধীন। পাশাপাশি কিন্তু গণনার কাজ চলছে, বলা যেতে পারে একেবারে টান টান উত্তেজনা, যেমনটা আপনাদেরকে সব্যসাচী জানালো। তবে আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে বনগাঁর যে লোকসভা, বনগাঁ লোকসভার সাতটি বিধানসভার মধ্যে কিন্তু দুটি বাদে বাকি পাঁচটিতেই কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি এবং এখনো পর্যন্ত কিন্তু প্রায় তেত্রিশ হাজার তিনশো ষাট ভোটের ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছে, ক্ষমা করবেন, ছত্রিশ হাজার ছশো একত্রিশ ছত্রিশ হাজার তিনশো তিনশো চোদ্দ ভোটে ব্যবধানে এগিয়ে রয়েছে শান্তনু ঠাকুর। এবং সকাল থেকে কিন্তু দফায় দফায় গণনার প্রক্রিয়া চলছিল এবং তাতে কিন্তু প্রথম থেকেই বনগাঁ লোকসভায় কিন্তু এগিয়েছিল বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। তবে বনগাঁর বিভিন্ন জায়গার আপডেটটা আপনাদেরকে দিলাম, এবার একটু রাজ্যের দিকে চোখ রাখবো, সেখানকার আপডেট একটু আপনাদেরকে দেব। সেই ছবি কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ নোম্যান্স ল্যান্ডের পর্দায়। আর পশ্চিমবঙ্গে মোট বিয়াল্লিশটি আসনের মধ্যে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল, রয়েছে একত্রিশটি আসনে, বিজেপি রয়েছে দশটি এবং কংগ্রেস রয়েছে একটি। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, পশ্চিমবঙ্গের মোট বিয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপি তৃণমূল রয়েছে একত্রিশটি আসনে এগিয়ে, বিজেপি রয়েছে দশটি এবং একটি আসনে কংগ্রেস এগিয়ে রয়েছে। পাশাপাশি কিন্তু আপনাদেরকে একটু অন্যান্য দিকের খবরও জানাবো। যাদবপুরে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, এদিকে দমদমেও কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী। পাশাপাশি কিন্তু শ্রীরামপুরেও প্রায় চৌত্রিশ হাজার একশো ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আরামবাগে লোকসভা কেন্দ্রে কিন্তু এগিয়ে রয়েছে বত্রিশ হাজার ছশো চব্বিশ ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী। পাশাপাশি কিন্তু বহরমপুরে প্রায় তেত্রিশ হাজার নশো চৌত্রিশ ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান এবং বালুরঘাটেও লোকসভা আসনে কিন্তু বিজেপি প্রার্থী এগিয়ে রয়েছে এখনো পর্যন্ত। পাশাপাশি একটু বোলপুরের দিকে চোখ রাখবো, বোলপুরেও কিন্তু প্রায় দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো চুয়াল্লিশ ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী। বোলপুরের তৃণমূল প্রার্থী এগিয়ে রয়েছে এবং উলুবেড়িয়ায় তৃণমূল প্রার্থী এগিয়ে রয়েছে প্রায় পঁচানব্বই হাজার একশো বাহান্ন ভোটে। ডায়মন্ড হারবারেও কিন্তু প্রায় ছ লক্ষ ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি একটু বাঁকুড়ার দিকেও চোখ রাখবো, যেখানে কিন্তু প্রায় বাইশ হাজার সাতশো পঁচাত্তর ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী।
কৃষ্ণনগরের দিকে একটু চোখ রাখবো, যেখানে কিন্তু প্রায় পঞ্চান্ন হাজার ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী মহুয়া মিত্র। পাশাপাশি ঘাটালে ঘাটালে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী দেব এবং সেখানে কিন্তু পিছিয়ে রয়েছে বিজেপি প্রার্থী হিরণ। চোখ রাখবো পরবর্তীতে হুগলিতে চোখ রাখবো, প্রায় সাতাশ সাতাশ হাজার দুশো ছয় ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। আবার একটু বনগাঁ লোকসভার দিকে চোখ রাখবো, যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে সকাল থেকেই কিন্তু শুরু হয়েছে গণনার প্রক্রিয়া এবং যেমনটা জানাচ্ছিলাম যে প্রায় ত্রিস্তরীয় বলয় নিরাপত্তা নিরাপত্তা বলয় কিন্তু ঘিরে ফেলা হয়েছে গণনা কেন্দ্র এবং সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনী রয়েছে, প্রশাসনের আধিকারিকেরা রয়েছে, তারা কিন্তু কড়া নজরদারি চালাচ্ছে। পাশাপাশি কিন্তু সিসিটিভি ক্যামেরার মাধ্যমেও নজরদারি চালানো হচ্ছে। কার্যত বলা যেতেই পারে একেবারে আটোসাটো নিরাপত্তা চলছে এবং সেই সাথে নিরাপত্তা আটোসাটো নিরাপত্তার সাথে চলছে গণনার কাজ এবং এখনো পর্যন্ত চলছে। তবে আরো একবার জানিয়ে রাখবো, কমিশনের সূত্রে, নির্বাচন কমিশনের সূত্রে পাওয়া শেষ খবর অনুযায়ী বনগাঁ লোকসভার বনগাঁ লোকসভা যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে কিন্তু রয়েছে কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, স্বরূপনগর, যার মধ্যে কিন্তু বনগাঁ উত্তর এবং স্বরূপনগর বাদে বাকি পাঁচটিতে এগিয়ে রয়েছে বিজেপি এবং পাশাপাশি কিন্তু এখনো পর্যন্ত বনগাঁ লোকসভায় এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। তো প্রত্যেক মুহূর্তে তো আমরা আপনাদেরকে নিউজ আপডেট দিতেই থাকছি এবং কোথায় কি ঘটছে তার সম্পূর্ণ আপডেট আপনাদেরকে সকাল থেকেই দিতে থাকছি এবং এখনো পর্যন্ত কিন্তু বনগাঁ লোকসভাতে এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। এখনকার মতন এই পর্যন্তই, একটু ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নেব, আবারও আসছি আমরা। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পর আবারও দেখা হচ্ছে। ততক্ষণ দেখতে থাকুন নিউজ নোম্যান্স ল্যান্ড, স্বচ্ছতার দর্পণ। নমস্কার।
বাহাত্তর বছর ধরে।